বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। নরেন বলছেন, ঠাকুর আমার সম্মুখে করজোড়ে দণ্ডায়মান হয়ে দেবতার মতো আমার প্রতি সম্মান প্রদর্শনপূর্বক বলতে লাগলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করতে পুনরায় শরীর ধারণ করেছ। আমি তো তাহার ঐরূপ আচরণে একেবারে নির্বাক, স্তম্ভিত। মনে মনে ভাবতে লাগলাম, এ কাকে দেখতে এসেছি? এ তো একেবারে উন্মাদ, না হলে বিশ্বনাথ দত্তের পুত্র আমি, আমাকে এসব কথা বলে? যা হোক, চুপ করে রইলাম। অদ্ভুত পাগল যা ইচ্ছা বলে যেতে লাগলো। পরক্ষণে আমাকে সেখানে থাকতে বলে ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং মাখন, মিছরি ও কতগুলো সন্দেশ এনে আমাকে স্বহস্তে খাইয়ে দিতে লাগলেন। আমি যত বলতে লাগলাম, আমায় খাবারগুলো দিন, আমি সঙ্গীদের সহিত ভাগ করে খাবো, কিন্তু তাহা তিনি কিছুতেই শুনলেন না। বললেন, ওরা খাবে, তুমি এখন খাও বলে সকলগুলো সকল সন্দেশগুলো আমাকে খাইয়ে তবে নিরস্ত হলেন। পরে হাত ধরে বললেন, বলো, তুমি শীঘ্র একদিন আমার নিকটে একা আসবে। তাহার ঐরূপ একান্ত অনুরোধ এড়াতে না পেরে অগত্যা আসব বললাম এবং তাহার সহিত গৃহর মধ্যে প্রবেশ করে বন্ধুদের নিকট গিয়ে বসলাম। বসে তাহাকে লক্ষ্য করতে লাগলাম ও ভাবতে লাগলাম। দেখিলাম তাহার চালচলনে, কথাবার্তায়, অপর সকলের সহিত আচরণে উন্মাদের মতো কিছুই নেই। তাহার সদালাপ ও ভাব সমাধি দেখে মনে হলো, সত্য সত্যই ইনি ঈশ্বরার্থে সর্বত্যাগী এবং যাহা বলিয়াছেন তাহা স্বয়ং করিয়াছেন। তিনি অতি সহজ সরল ভাষায় উচ্চ আধ্যাত্মিক কথা বলছেন। আমার মনে হলো, ইনি হয়তো সত্যই একজন উঁচু দরের সত্যদ্রষ্টা মহাপুরুষ। আমি তাহার দিকে এগিয়ে গেলাম এবং জিজ্ঞাসা করলাম, মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? তিনি তৎক্ষণাৎ উত্তর দিলেন, হ্যাঁ, আমি ঈশ্বর দর্শন করেছি, ঠিক যেন যেমন তোমাকে দেখছি, তবে এর চেয়েও আরও ঘনিষ্ঠ রূপে। তিনি আরও বলে যেতে লাগলেন, ঈশ্বর দর্শন হয়, তাকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা চলে, ঠিক যেমন আমি তোমার সঙ্গে কথা বলছি। কিন্তু কে তা চায়? লোকে মাগ ছেলের শোকে, বিষয় আশয়ের দুঃখে ঘটি ঘটি কাঁদে, ভগবানের জন্য কে তা করে? সরলভাবে ভগবানের জন্য কাঁদলে তিনি নিশ্চয়ই দেখা দেন।
ইহাতে তখনই আমার প্রত্যয় জন্মল। মনে হলো তিনি অপর ধর্ম প্রচার সকলের ন্যায় রূপক বা কল্পনার সাহায্য নিয়ে ঐরূপ কথা বলছেন না, সত্য সত্যই সর্বস্ব ত্যাগ করে এবং সম্পূর্ণ মনে ঈশ্বরকে ডেকে যাহা প্রত্যক্ষ করেছেন তাহাই বলছেন। তখন তাহার ইতিপূর্বের আচরণের সহিত সকল কথার সামঞ্জস্য করিতে যাইয়া আমার দৃঢ় নিশ্চয় হইল, ইহা একজন অর্ধ উন্মাদ। ঐরূপ নিশ্চয় করিয়াও কিন্তু ইহার ঈশ্বরার্থে অদ্ভুত ত্যাগের মহিমাও ভুলতে পারলাম না। আমি ভাবলাম, উন্মাদ হলেও ঈশ্বরের জন্য ঐরূপ ত্যাগ জগতে বিরল ব্যক্তিই করতে সক্ষম। উন্মাদ হলেও এ ব্যক্তি মহাপবিত্র, মহাত্যাগী এবং ওই জন্য মানব হৃদয়ে শ্রদ্ধা, পূজা ও সম্মান পাইবার যথেষ্ট অধিকারী। ঐরূপ ভাবতে ভাবতে সেদিন তাহাকে প্রণামপূর্বক বিদায় গ্রহণ করে কলকাতায় চলে আসলাম। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।